ঢাকা শহরটা একদমই ফাঁকা ফাঁকা লাগছে, কারণ ঈদের ছুটিতে সবাই গ্রামে চলে যাচ্ছে, যার ফলে ঢাকা শহরটা একদমই ফাঁকা। আর এই ফাঁকা অবস্থায় আমরা বের হয়েছি বাইক নিয়ে পাখি ডেলিভারি করার জন্য। আমরা কিন্তু এর আগে কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আমরা ঈদের দিন পর্যন্ত পাখি ডেলিভারি করবো ইনশাল্লাহ, যারা পাখি নিতে চান আর কি। তো অনেকেই পাখি সংগ্রহ করেছেন, আমরা যার যার পাখিগুলো পৌঁছে দিচ্ছি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার বাহিরে আমরা গাড়ির মাধ্যমে পাখিগুলো ডেলিভারি করে দিচ্ছি। তিনটা ছোট্ট খাঁচার মধ্যে তিন জোড়া পাখি নিয়ে নিলাম। এখানে হচ্ছে দুই জোড়া ফরপাস আছে আর এক জোড়া লাভবার্ড পাখি আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু ফরপাস পাখি আর এটা হচ্ছে গ্রিন কালারের ফরপাস পাখি। এই দুইটা পেয়ার আমরা একজনকে দিয়েছি উত্তরাতে। আর তার পাশে যে লাভবার্ড পাখি জোড়া আছে লুটিনো ফিশার, এই জোড়াটা আমরা রামপুরার আশেপাশে ডেলিভারি করে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দেশে এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আর আমাদের সেটআপে খুব কম পাখির কালেকশন রয়েছে, যার ফলে আমরা নিয়মিত আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। অবশেষে কিছু পাখি সংগ্রহ করে নিয়ে এসেছি। তো কি কি পাখি এনেছি প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো দাম দর সহকারে। সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিটি পেয়ে যাবেন এই ভিডিওতে। আর আপনারা যারা ঢাকার বাহিরে রয়েছেন এবং ঢাকার মধ্যে আছেন, আপনারা চাইলে ঈদের দিন পর্যন্ত পাখি ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারির সুযোগ সুবিধা রয়েছে। আর যারা আমাদের সেটআপে আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের লোকেশন আমতলা বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো চলুন কি কি পাখি আছে আমরা পাখিগুলো দেখে আসি। মাশাআল্লাহ, ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া পাখি আছে। এগুলো হচ্ছে রেইনবো লরিকেট পাখি, খুবই কালারফুল। আর এই পাখিগুলো খুব সুন্দর ডান্স করে, কথাও বলতে পারে। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন তাদের কিন্তু এ ধরনের পাখি খুবই পছন্দের। তাছাড়া যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করেছেন সব খামারির কাছেই কিন্তু দুই চার পাঁচ জোড়া করে লরি থাকে, কারণ লরি পাখি খুব সুন্দর ট্যাম হয়। আর এরা বছরে তিন থেকে চারবার ডিম বাচ্চা করে, প্রতিবারে দুইটা করে ডিম দিবে, দুইটা করে বাচ্চা হবে। আর এদের একটা ভালো সাইট হচ্ছে কি, এরা দুইটা ডিম দিয়ে দুইটা বাচ্চা তুললে একটা মেল বাচ্চা হবে আর একটা ফিমেল বাচ্চা হবে। খুবই সুন্দর এই পাখিগুলো, খুব ইজিলি লালন পালন করা যায় এই পাখিগুলো। আপনারা চাইলে এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। রেনবো লরিকেট মাত্র একটা পেয়ারে আছে, এটা কিন্তু সম্পূর্ণ রানিং, সাথে ডিএনএ কার্ড আছে। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ঝান্ডি কুনুর পাখি আছে, খুবই চমৎকার কালারের দুইটা পাখি, একেবারে সেম টু সেম কালার দেখতে পাচ্ছেন। দুইটা পাখির পায়ে রিং লাগানো আছে। আর এখানে যে দুইটা পাখি আছে তার মধ্যে মেল পাখিটার সাথে ডিএনএ কার্ড আছে, Male female hundred percent confirm. আপনারা মেলটার সাথে ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহকারে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। পাখিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, লোকাল ব্রিডের পাখি বলে কথা। যারা ভালো মানের জান্ডি কুনুর পাখি নিতে চান, মাত্র একটা পেয়ারই আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা একদম। আমরা সব সময় ভিডিওতে পাখির নাম দাম বলে থাকি, আর আমরা একদামে পাখি বিক্রি করে থাকি। যারা একদামে পাখি নিতে ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সানকনুর পাখি তো সবারই পছন্দের। আমাদের বাংলাদেশে এই সানকনুর পাখিগুলো খুবই জনপ্রিয়। সানকনুর পাখি পছন্দ করে না এরকম পাখাও খুঁজেও পাওয়া যাবে না, সবারই পছন্দের এই পাখিগুলো। তো দেখতেই পাচ্ছেন তারা সাপের মতো কেমন করতেছে। এই পাখিগুলো একদম ফুল মোডে চলে এসেছে, তারা কিন্তু বক্স দখল করে নিয়েছে। আমরা হচ্ছে বক্সের কাছাকাছি যখন আসি তখন তারা এমনটা করে, কারণ তারা তো ফুল মোডে আছে, এই সময় তাদেরকে ডিস্টার্ব করা ঠিক হবে না। তো যাই হোক, আমরা ভিডিও করতে আসলে তারা একটু আনইজি ফিল করে এই আর কি। তো দেখতেই পাচ্ছেন একেবারে টপ কোয়ালিটির একজোড়া সানকুনুর পাখি। দুইটা পাখির কালার দেখেন কতটা সুন্দর। এগুলো হচ্ছে রেড ডমিনেট সান, সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে আটত্রিশ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, খুবই সুন্দর কালারের। এগুলো হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। বুকের নিচটা তো দেখতেই পাচ্ছেন একদম লাল টকটকে বিগ সাইজের পাখি। প্রায় দশ বারো দিনের মতো আমাদের কাছে পাইনাপেল এবং গ্রিন চিক কুনুর পাখির কোনো কালেকশন ছিল না। তো নতুন করে আমরা ষাটটা জোড়া সংগ্রহ করে নিয়ে এসেছি। যারা পাইনাপেল কুনুর বা গ্রিন চিক কুনুর পাখি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই কল দিয়েছিলেন, আমাদের কাছে ছিল না দশ বারো দিনের মতো। তো নতুন করে যেহেতু আমরা কুনুর পাখি কালেকশন নিয়ে এসেছি, অবশ্যই আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে যে পেয়ারটা আছে, দুইটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। এগুলো ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। তো এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, একদম গাঢ় ব্লু কালার। এটা হচ্ছে বায়োলিট ডাবল ফ্যাক্টর। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা pair, male female hundred percent confirm আছে। আমরা পাখিগুলো এনেই হচ্ছে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, কারণ এগুলো লোকাল ব্রিডের পাখি। এই পাখিগুলো কিন্তু ডিম বাচ্চা করা। তো আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। মেল ফিমেল দুইটাই কিন্তু একদম গাঢ় ব্লু কালার দেখতে পাচ্ছেন। আর এগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লরি পাখি আছে। এটা হচ্ছে রেড কলার লরিকেট পাখি, খুবই চমৎকার। এই পাখিগুলো আপনারা অনেকেই দেখেছিলেন কয়েকটা ভিডিওতে। তো এই পাখিগুলো নিয়ে অনেকেই হচ্ছেন ফোন দিয়ে দাম দর করেন। অ্যাকচুয়ালি আমরা দাম দর করে পাখি সেল করি না। এই পাখিগুলোর দাম ছিল পাঁচচল্লিশ হাজার টাকা, মাঝখানে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম এই পাখি জোড়াতে, চল্লিশ হাজার টাকা প্রাইস ছিল।
তো আমরা আবারও পাখিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সুপার টেম, ছেড়ে দিয়ে পালতে পারবেন। এই পাখি জোড়া মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে সংগ্রহ করতে পারবেন। আর এই জোড়াটা যারা নেবেন চল্লিশ হাজার টাকা হলেই নিতে পারবেন। এখানে দাম দর করার কোনো অপশন নেই, কারণ রেড কলার লরিকেট পাখির কিন্তু এমনিতেও একটু দাম বেশি, তার মধ্যে আবার দুইটাই হচ্ছে সুপার টেম। সুপার টেম পাখি আপনাদেরকে এত কম দামে কেউ দিবে না। সো যারা নিতে আগ্রহী আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন চল্লিশ হাজার টাকার বিনিময়ে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই চমৎকার, দুইটা দুই মিউটেশনের। একটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, স্ক্রিনের বাঁ পাশে যেটা, এটা হচ্ছে মেল, আর স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, এটা হচ্ছে ফিমেল। এটা রানিং পেয়ার। বর্তমানে পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে রেখেছি, তারা কিন্তু বক্স দখল করে নিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং বক্সের মধ্যে খড়কুটাও নিয়ে যাচ্ছে। আশা করছি পাখিগুলো অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো আপনারা যারা গ্যারান্টি সহকারে পাখি নিতে চান তারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। খুবই কোয়ালিটিফুল এই পাখিগুলো, গাড় থেকে মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে। আশা করছি এই পাখিগুলো নিলে আপনারা জিতবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া পাইনাপেল কোনোর পাখি আছে। এই জোড়াটাও কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, একদম বিগ সাইজের এই পাখিগুলো লোকাল ব্রিডের পাখি। আপনারা যারা কোনোর পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা চাইলে কোনোর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতিটি পাখির সাথেই কিন্তু ছয় মাসের ডিম বাচ্চার গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই নির্ধারিত সময়ের মধ্যে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে যে পেয়ারটা আছে এটাও কিন্তু আগের পেয়ারের মতো সেম নয় হাজার টাকা দাম পড়বে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর পাখি, একদম লোকাল ব্রিডের পাখি, ডিম বাচ্চা করা। আপনারা এই পাখিগুলো নিয়ে খুব ইজিলি ডিম বাচ্চা করাইতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিন চিক কুনুর পাখি আছে, খুবই সুন্দর, একদম বিগ সাইজের। বর্তমানে গ্রিন চিক কুনুর আমাদের কাছে চারটা পেয়ার অ্যাভেলেবেল রানিং। তো আপনারা চাইলে একের অধিক যারা নিতে চান আপনারা অবশ্যই এসে দেখে শুনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যেহেতু গ্রিন চিক চারটা জোড়া আছে আর পাইনাপেল তিনটা জোড়া, টোটাল সাতটা জোড়া আছে বর্তমানে। তো এখানে যে গ্রিন চিক জোড়াটা আছে এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা একদম। এত কম দামে কিন্তু আপনারা লোকাল ব্রিডের কোনো পাখি কোথাও পাবেন না। সো যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা বেশি করে নিতে চান আপনারা অবশ্যই আমাদের সেট আপে সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর একজোড়া লুটিনো রেড আই কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের পাখি। এই পাখিগুলো বর্তমানে তিনটা ডিম কমপ্লিট করেছে। এই যে দেখতে পাচ্ছেন ফিমেল পাখিটা কি সুন্দরভাবে তার ডিমগুলো তার কাছে নিয়ে যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা যারা এরকম ডিম সহকারে পাখি নিতে চান আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ডিম সহকারে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে সাত হাজার টাকা একদম। অথবা আপনারা চাইলে অ্যাডভান্স বুকিং দিয়ে রেখে পাখিগুলোর যখন বাচ্চা ফুটবে তখনও আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে কিছু এক্সট্রা চার্জ দিয়ে নিতে হবে।
আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই আনকমন এই পাখিগুলো। একটা হচ্ছে মুভ ইউইং আর একটা হচ্ছে ব্লু ইউইং। এটা অ্যাডাল্ট পেয়ার, বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে। তারা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এর আগে পাখিগুলো ডিম বাচ্চা করে নাই। খুবই আনকমন এই পাখিগুলো, আপনারা সব জায়গায় এই পাখিগুলো অ্যাভেলেবেল পাবেন না। সো যারা এরকম পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। মেল ফিমেল কনফার্ম আছে। আর দেখতেই পাচ্ছেন দুইটা পাখি, বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই পাখিগুলো সর্বোচ্চ পনেরো বিশ দিনের মধ্যেই কিন্তু ডিম দিবে ইনশাল্লাহ। তারা বক্সের ভিতরে খড়ি নিয়ে গেছে অলরেডি। তো এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র দশ হাজার টাকা একদম। আর আমরা যে পাখির দাম বলে দিচ্ছি সেই দামে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গোল্ডেন ফিন্স পাখি আছে, খুবই সুন্দর কালারের মধ্যে। এটা হচ্ছে আমেরিকান ব্লু কালার। স্ক্রিনের বাঁ পাশে যেটা এটা হচ্ছে মেল, আর ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এটা রানিং পেয়ার। আপনারা যারা এরকম ছোট ছোট পাখি পছন্দ করেন কালারফুল, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলোর সাথেও আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন, এগুলো রানিং পেয়ার। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে ভিডিওতে একদম বলে দিচ্ছি, যাতে করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না হয়। অনেকে আছেন দাম দর করেন, দাম দর করার কোনো দরকার নেই। যারা একদমে পাখি নিতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা গোল্ডেন ফিন্স পাখি আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, আর মাথাটা দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে, খুবই সুন্দর। আর এখানে যে দুইটা আছে দুইটাই হচ্ছে মেল পাখি। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে এই মেল দুইটা সংগ্রহ করতে পারেন। এক একটা মেলের দাম পড়বে পঁচিশশো টাকা করে একদম। আর দুইটা মেল যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা দাম পড়বে দুইটা পাখির। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট জাবা পাখি আছে। এগুলো হচ্ছে রেড আই। হোয়াইট জাবার মধ্যে রেড আই খুব কমই পাওয়া যায়, তো আমাদের কাছে বর্তমানে একটা পেয়ার অ্যাভেলেবেল। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। যারা এরকম ছোট ছোট পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর জাবা পাখি কিন্তু অন্য অন্য পাখির তুলনায় অনেক বেশি ডিম বাচ্চা করে, প্রতিবারই হচ্ছে পাঁচটা ছয়টা বা সাতটা করে ডিম দিয়ে থাকে এরা। তো যাই হোক, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করবেন। এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা একদম। তো আজকে এই পর্যন্তই ছিল পাখির কালেকশন। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।